হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাইদা ফারজান আছি ForhadHera থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে Pasta রান্না করব আমি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম কীভাবে আমি পাস্তাটা রেডি করি। তো আপনারা যারা নতুন আছেন চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন, আপনাদের উপকার আসবে, কথা দিচ্ছি। এভাবে একবার রান্না করে দেখবেন, খুবই মজার হবে। তো হচ্ছে আপনারা দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা কীভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এভাবে কেটে দিলে হয় কি, পাস্তাতে পেঁয়াজটা দেখতে একটু সুন্দর লাগে, এই জন্য। তো আমি পানি উঠে ওঠার পরে হচ্ছে এখানে হচ্ছে আমি একটু লবণ আর হচ্ছে হালকা একটু হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হবে কি, আপনার পাস্তাগুলো একটার সাথে একটা লেগে যাবে না, দলা পাকাবে না, একটু ঝুরঝুরে ভাব থাকবে, এই জন্য হচ্ছে আমি এটা দিই। তো আপনারাও চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। আপনারা অনেকে অনেকভাবে ট্রাই করেছেন, তো আপনারাও চাইলে আমার এই স্টাইলে একবার রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে পাস্তার সাথে আমি একটা হচ্ছে এক প্যাকেট নুডলসও দিয়ে দিব। আমি এখানে চপস্টিকের নুডলস নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নেবেন। তো হচ্ছে আমি পাস্তাটা প্রায় সেদ্ধ হওয়ার একটু আগেই হচ্ছে নুডলসটা দিয়ে দিলাম, কারণ Pasta সেদ্ধ হতে যতটা সময় লাগে নুডলস সেদ্ধ হতে কিন্তু ততটা সময় লাগে না। তো আপনারা হচ্ছে একটু বুঝে দিবেন। তারপর তেল গরম করে হচ্ছে আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটু নেড়ে ছেড়ে নিচ্ছি নরম হয়ে যাওয়া পর্যন্ত। একটা ম্যাজিক মশলা আর হচ্ছে সস নিয়ে নিয়েছি। আমি হচ্ছে ঘরে থাকা কিছু মশলাও এখানে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু হচ্ছে মানে পরিমাণ মতো, পরিমাণ বুঝে হচ্ছে আপনারা এই মশলাটা ইউজ করবেন। তো লবণ দিয়ে আমি আর সসটা দিয়ে হচ্ছে একটা গ্রেভি বানিয়ে নিব, আপনারা দেখবেন ভিডিওতে। সসটা দিলেই হচ্ছে পাস্তাটার স্বাদ একটু বেশি বেড়ে যায়, কালারটাও সুন্দর হয় কিন্তু এই সসের কারণে। তারপর হচ্ছে আমি হচ্ছে সেই সেদ্ধ করা নুডলসটি ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে রেখেছিলাম। তারপর আমি সবগুলো হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো হচ্ছে মশলার সাথে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ সুস্বাদু। আপনারা চাইলে এভাবে একবারই রান্না করে দেখতে পারেন। আর যদি আপনারা করে থাকেন তাহলে জানাবেন এটা খেতে কেমন লাগে। আমি এখানে কোনো ফিল্টার ইউজ করিনি, এটা অরিজিনাল ক্যামেরা ছিল। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা হচ্ছে সসটা হচ্ছে পরিমাণ বুঝে দিবেন, যারা বেশি খেতে পছন্দ করেন তারা একটু বেশি দিবেন, আবার অতিরিক্ত বেশি দিতে যাবেন না। আর যারা একটু কম খান তারাও চাইলে একটু কম দিতে পারেন। আপনারা ডিমও দিতে পারেন, কিন্তু আমি কিন্তু ডিম দেইনি আজকে। তারপর আমি বেশ ভালোভাবে হচ্ছে পাস্তাটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
আপনারা চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.